কমলপুর রাজনৈতিক সংঘাতে গুরুতর আহত জনসাধারণের একাংশ। এই আহতদের মধ্যে গতকাল তিনজনকে জিবি হাসপাতালে রেফার করা হয় বলে জানা যায়। আহতদের মধ্যে রয়েছে block development officer Abhijit Majumdar, engineer Animesh Saha এবং সুব্রত পাল। শুক্রবার আহতদের খবর নিতে জিবি হাসপাতালে গেলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘৃণ্য অপরাধের অভিযুক্ত দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
না, সার্বিক রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় এসে ঠেকেছে, যারা আম জনসাধারণ জনসাধারণের জীবন সম্পত্তি রক্ষা করবে, উন্নয়নকে ত্বরান্বিত করবে রাজ্যের police প্রশাসন, তাদের উপর যখন হামলাকারীরা হামলা চালায়, শুধু হামলা না, গুরুতর অবস্থায় বিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিইউর মধ্যে আমি দেখে আসলাম, কি জঘন্য মার মেরেছে। এর থেকে বোঝা যায় রাজ্যের আইন শৃঙ্খলা কোন তলানিতে এসে ঠেকেছে। এটা একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে পুলিশের সামনে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে, যা আমাকে বলল বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি বললো, আমরা আমরা তো police প্রচুর ছিল, পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি, বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে। তো একটা জিনিস পরিষ্কার, একটা অংশের মানুষ রাজ্যে আশি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য। এবং এখন প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, তদন্তক্রমে যে বন্ধের আহ্বায়ক তার বিরুদ্ধে, যারা হামলাকারী, তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। এই অরাজকতার অবসান হতে হবে, এভাবে চলতে দেওয়া যায় না। এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় অন্তর্কলহ, বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন, কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময় এই পিকেটিং উঠিয়ে নেওয়া হয়েছে, খবর কাগজও দেখলাম, media তে, সোশ্যাল media তেও দেখলাম। কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না, bjp র অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আহ্বায়করা এবং তারা একটা অংশ আশির পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে।
ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের, যারা নিরীহ লোকদের দোকানপাট ভাঙচুর করলো, অগ্নিসংযোগ করলো, মারধর করলো police প্রশাসনের কর্মকর্তাদের উপর, তাদের উপর ঘৃণা বর্ষাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। এবং এর বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি police মন্ত্রীও বটে, ওনাদের কাছে ওনার কাছে আমাদের আবেদন থাকবে, don't hesitate, don't feel shaky. আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য। পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। পুলিশের সামনে যখন ঘটনাগুলো